প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্বপ্ন দোষের সমস্যা। যাদের ঘুমের মধ্যে স্বপ্নদোষ হয় এবং প্রস্রাবের সাথে ধাতু যায়, এমনকি মেয়েদের সঙ্গে ফোনে কথা বললেও বীর্যপাত হয়, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে সেলিনিয়াম থার্টি। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে স্বপ্নদোষের সমস্যাকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে সেলিনিয়াম থার্টি মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পূর্বে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এক থেকে দেড় মাস এই মেডিসিনটি সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন।